আসসালামু আলাইকুম। সো COMPUTER PARK আজকে আমাদের কাছে নোয়াখালী থেকে একটা কাজ আসছে। এটা হচ্ছে আমাদের সুন্দরবন থেকে একটু আগে দিয়ে গেল। এটা হচ্ছে আপনার নোয়াখালী থেকে একজন ভাই এসআরের একটা ল্যাপটপ উনি পাঠিয়েছেন। এনার প্রবলেম হচ্ছে পাওয়ার আসে না, উনি বলছিলেন আমাকে। তো উনি থাকেন হচ্ছে নোয়াখালীতেই, ওনার বাসা একদম গ্রামের মধ্যে। উনি ওনার কুরিয়ার সার্ভিসের, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওখানে জমা দিয়েছিল। তো জমা দেওয়ার পরে মোটামুটি বলতে গেলে এক সপ্তাহ লেগে গেছে আসতে। সুন্দরবন কুরিয়ারতে কুরিয়ার এমনিতে একটু লেট করে, এই জন্য আর কি। তো আমরা দেখি ওনার হচ্ছে, এটা হচ্ছে আমিষাপাড়া, এখানে লেখা আছে আমিষাপাড়া থেকে পাঠিয়েছে। তো ওনার নাম হচ্ছে জাহিদুল ইসলাম চৌমুহনী, এটা হচ্ছে চৌমুহনী, আমিষাপাড়া চৌমুহনী এটা। তো উনি জাহিদুল ইসলাম ভাই পাঠিয়েছেন আমাদের কাছে ল্যাপটপ সার্ভিস করার জন্য। জাস্ট আমরা এখন দেখবো আসলে ল্যাপটপটার খুলে দেখি যে আসলে কী ল্যাপটপ পাঠালো আর কেমনে কী বিষয়। একটু আপনারা ধৈর্য থাকবেন, ইনশাল্লাহ আমরা খুলে পাঠাবো এবং আশা করছি যে আমরা এটা রেডি করে দিতে পারবো। যদি রেডি হয় তাহলে অবশ্যই ওনাকে আমরা এটা আবার কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো। এবং উনি যেভাবে পাঠিয়েছে আমরা এইভাবে পাঠাবো না, আমরা এভাবে পাঠাবো না, না পাঠিয়ে আমরা সুন্দরভাবে কার্টুন করে, ল্যাপটপে যেভাবে কার্টুন করে এইভাবে কার্টুন করে আমরা পাঠাবো। তো দেখি কি অবস্থা আমাদের। আমাদের একটা কাটার লাগবে, জাস্ট কাটারটা দিয়ে আমরা দেখি একটু, কাটারটা দিয়ে কেটে বের করে আমরা। না, কার্টুন করা হয়নি। অনেক সময় দেখা গেলো এই ধরনের নর্মাল কার্টুন করলে, যারা কার্টুন করেন একটু চেষ্টা করবেন পঞ্চাশ একশো টাকা খরচ হলেও কার্টুনটা ভালো করে করতে, কারণ এভাবে কার্টুন করলে অনেক সময় দেখা যায় সমস্যা হয় প্রোডাক্ট আনতে গেলে। তারপর ভিতরে যতটুকু পারছে উনি সুন্দরভাবে দিয়েছে। দেখি আমাদের কী অবস্থা। যাইতেছে উনি সুন্দরভাবে দিয়েছে, খারাপ না, আমি যেরকম যেরকম ভাবছিলাম ওরকম কিছুই না, সুন্দরভাবেই দিয়েছে এটা। আমরা আসলে অনেক সময় অনেক ভিডিও করার সময় পাই না। আমাদের কাছে একটু আগে যেমন একটা তিনশো চারশো দশ মাদারবোর্ড গিগাবাইটের রিপেয়ার করা হলো এবং আরও অনেক কাজ করা হলো, সেগুলো আমরা সময় পাইনি বলে আমরা আসলে ভিডিও দিই না।
সরি, আসলে উনি এইচপির ল্যাপটপ পাঠিয়েছেন। এটা আসলে মনে থাকাটাই হচ্ছে বিষয়, আমরা আসলে মনে ছিল না, যার কারণে আমরা আসলে এইভাবে আবার ভুল তথ্য দিয়েছি। তো এটা হচ্ছে আপনার মডেলটা কি একটু দেখি আমরা। এই ল্যাপটপটা পাঠিয়েছেন উনি, এটা হচ্ছে six four five G two, এটা six four five G two মডেলের একটা ল্যাপটপ। তো আমরা দেখি এটা প্রবলেমটা কি। প্রবলেমটা আপনার সামনে এমনি শো করি আমরা, দেখি আমাদের এটা হচ্ছে স্মল, আপনার হচ্ছে এইচপির যে ব্লু পোর্ট আছে, ব্লু পোর্ট চার্জার, এটা
হ্যাঁ, এই তো পুরোতেই বড়, পুরোতেই বাম্পার। যেটা ভালো সেটা।
দেখি আমাদের এস অবস্থা। এটা হচ্ছে পাওয়ার নাই, মাত্র ফাইভ দেখাচ্ছে, লোড মাত্র ফাইভ, এখানে কোনো পাওয়ার নাই। সুইচিং করলে উনি সেম কথা বলছিল পাওয়ার আসে না। তো এটা আমাদের খুলে দেখতে হবে যে কী অবস্থা না অবস্থা, খুলে দেখতে হবে। তো এরকম আমাদের কাছে অনেকে কিন্তু ল্যাপটপ পাঠিয়ে থাকে, আপনাদের দেখালাম একদম জাস্ট প্রমাণ সহ। আমাদের কাছে অনেকে ল্যাপটপ পাঠায় এভাবে, যারা আমাদের কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এভাবে আপনি চাইলে কুরিয়ারে পাঠাতে পারেন। আমরা এই যে সুন্দরভাবে আপনাকে কাজ করব, এটা খুলবো এবং কাজ করে আপনাদের দেখাবো কি প্রবলেম ছিল বা আমরা কী ধরনের কাজ করছি, হয়েছে অথবা হয় নাই, যে বিষয়টা হোক না কেন আমরা আপনাকে ভিডিওকে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি সবাই দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।